কোশ্চেন নাম্বার 27, দুটি সিলিন্ডারের আয়তনের অনুপাত হচ্ছে 3:8 এবং তাদের উচ্চতার অনুপাত হচ্ছে 2:3, তাদের ব্যাসার্ধের অনুপাত কত? তো এখানে আমাদের সিলিন্ডার মানে হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ, যেটা আমরা পরিমিতি 3D পরিমিতিতে করি। তো এখানে এটা হচ্ছে একটা লম্ববৃত্তাকার চোঙের ছবি, যেটা হচ্ছে এইটা হচ্ছে তার ব্যাসার্ধ আর এবং উচ্চতা হচ্ছে এই থেকে এইখান থেকে এই পর্যন্ত যে ডিস্টেন্স হচ্ছে সেটা হচ্ছে আমাদের উচ্চতা। এবং এর আয়তনের যে ফর্মুলা সেটা হয় pi r square into h। এইটা হচ্ছে চোঙের আয়তনের ক্ষেত্রে ফর্মুলা, আয়তনের ফর্মুলা। তাহলে এখানে আমাদেরকে দুটো চোঙ দেওয়া আছে বা লম্ববৃত্তাকার চোঙ বা সিলিন্ডার দেওয়া আছে। তাহলে এখানে আমাদের প্রথম যে চোঙটা সেটার আয়তন যদি pi r one square h one divided by দ্বিতীয় যে চোঙের আয়তন সেটা যদি pi r two square h two ধরি, তাহলে এখানে আমাদের এই অনুপাতটা দেওয়া আছে 3 ডিভাইডেড বাই এইচ, যেখানে আমাদের আর ওয়ান মানে হচ্ছে প্রথম যে সিলিন্ডার আছে সেটার ব্যাসার্ধ এবং এইচ ওয়ান হচ্ছে প্রথম যে সিলিন্ডার বা লম্ববৃত্তাকার চোঙ দেওয়া আছে তার উচ্চতা। তাহলে এখানে যদি কাটাকাটি করি তাহলে পাই পাই উপর নিচে কাটবে, তাহলে r one divided by r two, তাদের দুটোর মাথায় স্কোয়ার আছে তার জন্য আমরা বাইরে স্কোয়ার লিখতে পারি। আর h one divided by h two মানে হচ্ছে দুটোর যে উচ্চতার অনুপাত সেটা দেওয়া আছে 2:3। তাহলে আমরা এইচ ওয়ানকে যদি টু ধরি আর এইচ টুকে যদি থ্রি ধরি তাহলে এটা 2/3 লিখতে পারি, is equal to আমাদেরকে দেওয়া আছে 3/8। এবার এখানে দেখো 2/3টা যেটা এদিকে গুণ ছিল সেটা ওদিকে যদি যায় তাহলে এটা এদিকে আসবে 3/2 হিসেবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে r one divided by r two তার স্কোয়ার is equal to আমরা এটা পেলাম। এবার এইটা is equal to লিখতে পারি, যদি গুণ করি তাহলে আমরা লিখতে পারি উপরে হবে 3 3 9 আর নিচে হবে 8 2 16। তাহলে আমরা কি পেলাম দেখো, আমরা এখানে পেলাম r one square plus divided by r two square is equal to 9/16 পেলাম। তাহলে এটাকে যদি আমরা লেখার চেষ্টা করি যে r one divided by r two তার স্কোয়ার is equal to আমরা পেলাম 9/16। এই 9/16কে আমরা লিখতে পারি 3/4 তার স্কোয়ার লিখতে পারি। তাহলে দুদিকে যদি স্কোয়ার দুটো কেটে যায় তাহলে r one divided by r two অর্থাৎ প্রথমটার ব্যাসার্ধ ডিভাইডেড বাই দ্বিতীয়টা ব্যাসার্ধ is equal to আমরা লিখতে পারি কত 3/4। তাহলে এখানে ব্যাসার্ধের অনুপাত বার করতে বলেছে, তার মানে প্রথম ব্যাসার্ধ এবং দ্বিতীয়, প্রথম সিলিন্ডারের ব্যাসার্ধ দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধের অনুপাতটা যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে 3:4, যেটা এখানে আমাদের অপশান নাম্বার ডি হবে উত্তর।